আমরা আমাদের জীবনে শিশুকাল থেকে বৃদ্ধ বয়স অবধি কিছু না কিছু চাইবার আকাঙ্ক্ষা রাখি এবং পাবার জন্য উদগ্রীব হই। এর কিছু আমরা অবশ্যই পাই, আবার অনেকটা না পাওয়া থেকে যায়, কিন্তু আশা ছাড়তে পারি না। এ যেন মরীচিকার মতোই, যতই এগোই পাবার জন্য মনে হয় আরও পথ পেরোতে হবে এই আশার পেছনে। এটাই আমাদের জীবনকে প্রেরণা দেয় এগিয়ে নেবার জন্য। পাওয়া না পাওয়া এই মরীচিকার পেছনে আমাদের ছোটা। এই নিয়েই আমার আজকের কবিতা মরীচিকা। হে অকরুণ তুমি মরীচিকা, হে মরীচিকা, স্বপ্ন দেখাও তুমি, তুমি তো স্বপ্নের ফেরিওয়ালা, তবে কেন তব কাছে মেলে না গো স্বপ্নের পূর্ণতা? হৃদয় দিয়েছি যাদের, ফেলেছে ছুঁড়ে অজান্তে অনাদরে অবজ্ঞায়, দাও তাদের যে স্বাধীনতার উন্মাদনা রক্ত দিয়ে চেয়েছিনু মানুষের লাগি, কেন জানি নিয়ে গেলে অন্ধকার হতাশার দেশে। যারা তব দিকে তাকায় খোঁজে জীবনের আলো, কি অকরুণ তব হৃদয়, দাও শুধু হাহাকার, কেড়ে নাও আনন্দের শেষ বিন্দুটুকু। বার্ধক্য যখন শরীরে নেবে তার অধিকার, চলমান জীবনের শেষটুকু আশা রবে বাকি, তুমি শুধু দূর থেকে হেসে যাবে, দেখাবে যে শেষ মরীচিকা। তবু তুমি আছো আমাদের মাঝে, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, তুমি দিয়ে যাও নতুন আশা, নতুন ভালোবাসা। হে মরীচিকা, তুমি থেমে গেলে আমরাও যে থেমে যাব। তাই তুমি মরীচিকা থেকো জীবনের প্রতিটি বাঁকে। বিজ্ঞানের তত্ত্ব সে তো যাই হোক, তুমি থাকো মানব হৃদয়ে। তবেই চলবে জীবন, তবেই হাসবে মানুষ, তবেই আবার ভেঙে যাওয়া হৃদয় দেখবে রঙিন স্বপ্ন। তাই বলি হে মরীচিকা, কোন নেই সংশয়, জানি জানি হবে জয় সেই কোন নক্ষত্র দেশে অবশেষে। হেসো না তুমি, কেন দূরে থাকো হে আমার মরীচিকা, কাছে থাকো, কাছে থাকো।